নমস্কার দর্শক বন্ধুরা, Raj Astrology চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনায় চলে এলাম। 7 সেপ্টেম্বর থেকে 13 সেপ্টেম্বর পর্যন্ত আপনাদের প্রত্যেকটি রাশির কেমন যাবে, কি হবে সেই সম্পর্কে আলোচনা তুলে ধরব। সাথে আপনাদেরকে জানিয়ে দেবো যে কোন দেবদেবীর নাম জপ করা বা মন্ত্র শোনা এই সপ্তাহে আপনাদের জন্য শুভ হবে। দর্শক বন্ধুরা, এই সপ্তাহে চন্দ্র কুম্ভ রাশি শতভিষা নক্ষত্র থেকে বৃষ রাশি রোহিণী নক্ষত্র পর্যন্ত বিস্তার লাভ করছে এবং এই সপ্তাহে মঙ্গল কন্যা রাশির থেকে তুলা রাশিতে গমন করছে। তো এর ফলাফল স্বরূপ প্রত্যেকটি রাশির জাতক বা জাতিকারাই বিভিন্ন ধরনের ফলাফল ভোগ করবেন, সেই সম্পর্কে আলোচনা তুলে ধরব। মেষ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মেষ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে শারীরিক দিক থেকে উদর পীড়ায় কষ্টভোগ, ব্যথাজনিত সমস্যা এবং চর্মরোগে কিছু অসুবিধা ভোগ করতে হবে। আপনারা এই সপ্তাহে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ঝট করে নিতে যাবেন না। আপনারা এই সপ্তাহে জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে যদি যেতে চান তাহলে খুবই সাবধানতা অবলম্বন করবেন। দাম্পত্য জীবনের দিক থেকে সময়টি খুব ভালো নয়, প্রেমজ সম্পর্কের দিক থেকে আন্তরিকতা বজায় থাকবে। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি শুভ। কর্মক্ষেত্রের দিক থেকে আপনারা যারা এই সপ্তাহে কোনো পরিবর্তন করবার চিন্তা ভাবনা নিচ্ছেন তারা সুবিধা ভোগ করবেন এবং আপনারা অর্থনৈতিক বিষয়েও এই সপ্তাহে লগ্নি করলে সুবিধা পাবেন। আপনারা এই সপ্তাহে প্রত্যেক দিন মা কামাখ্যার মন্ত্র জপ করুন বা শুনুন, সুবিধা ভোগ করতে পারবেন। বৃষরাশি নিয়ে আলোচনায় চলে আসি। বৃষরাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে ব্যাকবোন বা কোমরের দিকে ব্যথাজনিত সমস্যায় কষ্ট পেতে হতে পারে। আপনারা এই সপ্তাহে উদরপীড়াতেও কষ্ট পেতে পারেন, এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। পারিবারিক কোনো বিষয়কে কেন্দ্র করে দুশ্চিন্তা আসতে দেখা যাবে। কোনো সম্পত্তিগত বিষয়কে কেন্দ্র করে যদি আপনাদের মামলা মোকদ্দমা থেকে থাকে সেটা আপনাদেরকে বেশ কিছুটা আরও চিন্তাশীল করে তুলবে। আপনারা দাম্পত্য জীবনের দিক থেকে এই সপ্তাহে খুব একটা সুবিধা ভোগ করবেন না, মানসিক কষ্ট পাওয়ার মতনও সংযোগ রয়েছে। প্রেমজ সম্পর্কের দিক থেকে আপনারা রোম্যান্স বজায় থাকতে দেখবেন। বিদ্যার্থীদের ক্ষেত্রে এই সপ্তাহটি খুব ভালো নয়, মানসিক চঞ্চলতা আসতে দেখা যাবে। আপনারা কর্মক্ষেত্রের দিক থেকে এই সপ্তাহে বেশ কিছু সময়ে ভালো সুযোগ সুবিধা ভোগ করবেন এবং সম্মানও বৃদ্ধি পাবে। অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে মাঝে মধ্যে অস্বস্তিকর কিছু পরিস্থিতির সৃষ্টি হতে পারে। আপনারা এই সপ্তাহে প্রত্যেক দিন মা লক্ষ্মীর মন্ত্র জপ করুন বা শুনুন, সুবিধা পাবেন।
মিথুন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মিথুন রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে শারীরিক দিক থেকে ENT problem এবং গুহ্যস্থানজনিত কোনো পীড়ায় কষ্ট পেতে হতে পারে, এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা সুযোগ সুবিধা ভোগ হতে দেখতে পাবেন। পড়াশোনার প্রতি আকর্ষণ বৃদ্ধি পাবে, নতুন কিছু জানার ইচ্ছা, শেখার ইচ্ছাও আসতে দেখা যাবে। দাম্পত্য জীবনের দিক থেকে সুখ স্বাচ্ছন্দ্যতা বজায় থাকবে। প্রেমজ সম্পর্কের দিক থেকেও আন্তরিকতা বজায় থাকবার মতন সংযোগ রয়েছে। মিষ্টি কথার দ্বারা আপনারা অন্যের মন জয়ও করতে পারবেন। বিবাহের কথাবার্তা এগোনোর জন্য সময়টি ভালো। কর্মক্ষেত্রের দিক থেকে আপনারা সুযোগ সুবিধা ভোগ করবেন। অর্থনৈতিক বিষয়ের দিক থেকেও এই সপ্তাহে সঞ্চয় হতে দেখা যাবে। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন গণেশ মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। কর্কট রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কর্কট রাশির জাতক বা জাতিকাদের শারীরিক দিক থেকে এই সপ্তাহে টুকটাক সমস্যা হতে দেখা যাবে। বিশেষত পেটের কিছু প্রবলেম এবং চোখের কিছু অসুবিধা হওয়ার মতন সংযোগ রয়েছে। আপনারা এই সপ্তাহে আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো এগিয়ে নিতে পারেন, তাতে আপনাদের অনেক বেশি সুবিধা আসবে। কাজকর্মের দিক থেকে আপনারা যদি এই সময়টায় কোনো ইনভেস্টমেন্ট প্ল্যান করেন সেক্ষেত্রেও সুবিধা প্রাপ্ত হবে। অর্থনৈতিক বিষয়ের দিক থেকে আপনারা এই সপ্তাহে সুবিধা ভোগ করবেন। দাম্পত্য জীবনের দিক থেকে কিছু অসুবিধা এই সপ্তাহে ভোগ করতে হবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি বেশ ভালো যাবে, রোম্যান্স বজায় থাকবে। আপনারা এই সপ্তাহে যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা বেশ কিছু ভালো সুযোগ সুবিধা ভোগ করবেন। উচ্চশিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন তারাও সুবিধা পাবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন শিব মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। সিংহ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। সিংহ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে শারীরিক দিক থেকে খুব সচেতন থাকতে হবে। হঠাৎ চোট আঘাত প্রাপ্ত হওয়া, ব্যথাজনিত সমস্যায় কষ্ট এবং আপনাদের কোনো ক্রনিক ডিজিজের কারণে কষ্ট ভোগ করতে হতে পারে। আপনারা এই সপ্তাহে নিজেদের গুরুত্বপূর্ণ কাজগুলো আলোচনার মাধ্যমে এগিয়ে নিয়ে চলার চেষ্টা করুন, তাতে আপনারা সুবিধা ভোগ করবেন। অর্থনৈতিক বিষয়ের দিক থেকে এই সপ্তাহে মাঝে মধ্যে আপনাদেরকে অস্বস্তি ভোগ করতে হবে। দাম্পত্য জীবনের দিক থেকে সময়টি খুব ভালো নয়। প্রেমজ সম্পর্কের দিক থেকে মোটের ওপর সুখ স্বাচ্ছন্দ্যতা বজায় থাকবে। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা এই সপ্তাহে বেশ কিছু সুযোগ সুবিধা ভোগ হতে দেখতে পাবেন। যারা আপনারা দূরে কোথাও যাত্রা করতে চান তারা একটু সচেতনতা অবলম্বন করবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা অন্নপূর্ণার মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন।
কন্যা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কন্যা রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে শারীরিক দিক থেকে হজমজনিত সমস্যায় কষ্ট, শ্বাস প্রশ্বাসের কিছু অসুবিধার সৃষ্টি হওয়া এবং ব্যথাজনিত পীড়ায় কষ্ট ভোগ করবার মতন সংযোগ রয়েছে। আপনারা এই সপ্তাহে অর্থনৈতিক বিষয়ের দিক থেকে সুবিধা ভোগ করবেন। আপনাদের অনেক কিছু ভাবনা চিন্তাগুলো বাস্তবায়িতও হবে। তবে আপনাদের এই সময়টায় সম্পর্কের দিক থেকে মানসিক আঘাত পাওয়ার মতন সংযোগ রয়েছে। গুরুজন স্থানীয় ব্যক্তিদের সাথে মতানৈক্যতার সৃষ্টি হবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি ভালো। দাম্পত্য জীবনের দিক থেকে অশান্তি হওয়ার মতন সংযোগ আছে। মামলা মোকদ্দমার সাথে যারা জড়িত রয়েছেন তারা সুবিধা অর্জন হতে দেখবেন। আপনারা জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে যারা যাত্রা করতে চান তারা সুবিধা ভোগ করবেন। বিদ্যার্থীদের ক্ষেত্রে মানসিক চঞ্চলতা ভোগ হবে। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা কালীর মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। তুলা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। তুলা রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে শারীরিক দিক থেকে নার্ভ সংক্রান্ত সমস্যা, ব্যথাজনিত সমস্যা এবং দাঁত নিয়ে ভোগান্তি হতে পারে। এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। আপনারা এই সপ্তাহে অর্থনৈতিক বিষয়ের দিক থেকে সুবিধা প্রাপ্ত হতে দেখতে পাবেন। যারা আপনারা কর্ম পরিবর্তনের চিন্তা ভাবনা করছেন তারা সুযোগ সুবিধা ভোগ করবেন। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তাদের মানসিক চঞ্চলতা আসতে দেখা যাবে। সম্পত্তিগত কোনো বিষয়ের দিক থেকে আপনারা সুবিধা ভোগ করবেন। আপনারা দাম্পত্য জীবনের দিক থেকে এই সপ্তাহে হঠাৎ করে অশান্তি সৃষ্টি হওয়ার মতন সংযোগ ভোগ করবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে মোটের ওপর সুখ স্বাচ্ছন্দ্যতা বজায় থাকবে। দূরে যাত্রা করে আনন্দ উপভোগ হবে। আপনারা এই সপ্তাহে প্রত্যেক দিন মা দুর্গার মন্ত্র জপ করুন বা শুনুন, সুবিধা পাবেন। বৃশ্চিক রাশি নিয়ে আলোচনায় চলে আসি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে শারীরিক দিক থেকে শ্লেষ্মাঘটিত রোগ, পেটের সমস্যা এবং ইউরিনাল কিছু প্রবলেমে কষ্ট পেতে হতে পারে। আপনারা এই সপ্তাহে যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা সুবিধা ভোগ করবেন। আপনাদের এই সপ্তাহে কর্মক্ষেত্রের দিক থেকে সুবিধা আসতে দেখা যাবে। তবে মাঝে মধ্যে আপনাদের ধৈর্যচ্যুতি ঘটবে এবং কর্মক্ষেত্রে কোনো কনস্পিরেসির কারণে মন খারাপও হতে পারে। আপনারা এই সপ্তাহে দাম্পত্য জীবনের দিক থেকে সুবিধা ভোগ করবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে হঠাৎ করে অশান্তি সৃষ্টি হওয়ার মতন সংযোগ রয়েছে। আপনারা এই সপ্তাহে প্রত্যেক দিন আদ্যাস্তোত্র পাঠ করুন বা শুনুন, সুবিধা ভোগ করতে পারবেন এবং এই সপ্তাহে আপনারা হলুদ রং বেশি ব্যবহার করুন।
ধনুরাশি নিয়ে আলোচনায় চলে আসি। ধনুরাশির জাতক বা জাতিকাদের শারীরিক দিক থেকে হার্টের রোগ, মুখমণ্ডলে কিছু হঠাৎ করে পীড়ায় কষ্ট পাওয়া বা চর্মরোগে কষ্ট পাওয়ার মতন সংযোগ রয়েছে। আপনারা এই সপ্তাহে অর্থনৈতিক বিষয়ের দিক থেকে মাঝে মধ্যে দুশ্চিন্তা ভোগ করবেন। গুরুজন স্থানীয় ব্যক্তিদের সাথেও মতপার্থক্য ঘটতে দেখা যাবে। সম্পত্তিগত বিষয়ের দিক থেকে সুবিধা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ রয়েছে। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা বেশ কিছু সময় মানসিক চঞ্চলতা ভোগ করবেন। আপনারা এই সপ্তাহে দাম্পত্য জীবনের দিক থেকে সুবিধা ভোগ করবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকেও সময়টি ভালো। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন বজরংবলীর মন্ত্র পাঠ করতে পারেন বা হনুমান চালিসা যদি পাঠ করেন তাতেও সুবিধা মিলবে। এবং আপনারা এই সপ্তাহে গোলাপি রং বেশি ব্যবহার করুন। মকর রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মকর রাশির জাতক বা জাতিকাদের শারীরিক দিক থেকে যাদের আপনাদের সিস্ট বা টিউমার রয়েছে তারা এই সপ্তাহে বিশেষ সচেতনতা অবলম্বন করবেন। এছাড়া যারা নার্ভের রোগ এবং হার্টের রোগে কষ্ট পেয়ে থাকেন তারাও এই সপ্তাহটি বুঝে চলবেন। আপনাদের এই সপ্তাহে অর্থনৈতিক বিষয়ের দিক থেকে সুবিধা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ রয়েছে। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারাও সুবিধা ভোগ করবেন। যারা আপনারা দূরে কোথাও যাত্রা করতে চান তারা এই সপ্তাহে সুবিধা পাবেন। দাম্পত্য জীবনের দিক থেকে সময়টি বেশ ভালো। প্রেমজ সম্পর্কের দিক থেকেও আপনারা মনের সন্তুষ্টি লাভ হতে দেখবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন লক্ষ্মীনারায়ণ মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন এবং নীল রং বেশি ব্যবহার করুন। কুম্ভ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে শারীরিক দিক থেকে চর্মরোগ, গুহ্যস্থানজনিত পীড়া, যৌনাঙ্গে কোনো অসুবিধার সৃষ্টি হওয়া এবং পেটের কিছু সমস্যার ইন্ডিকেশন রয়েছে, এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। আপনারা এই সপ্তাহে আপনাদের ব্যক্তিগত জীবনের দিক থেকে মাঝে মধ্যে দুশ্চিন্তা আসতে দেখবেন। কর্মক্ষেত্রের দিক থেকে আপনাদেরকে পরিশ্রম বেশি করতে হবে। আপনাদের এই সপ্তাহে অর্থ সঞ্চয় হবে কম। আপনারা যারা নতুন কোনো কর্মোদ্যোগ নিতে চাইছেন তারা সুবিধা পাবেন। দাম্পত্য জীবনের দিক থেকে সময়টি খুব ভালো নয়, অশান্তি হওয়ার মতন সংযোগ রয়েছে। প্রেমজ সম্পর্কের দিক থেকে আন্তরিকতা বজায় থাকবে। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা এই সপ্তাহে সুযোগ সুবিধা ভোগ হতে দেখতে পাবেন। আধ্যাত্মিকতার সাথে যারা যুক্ত রয়েছেন তারা সুবিধা ভোগ করবেন। আপনাদের এই সপ্তাহে প্রত্যেক দিন গণেশ মন্ত্র জপ করা উচিত বা শোনা উচিত, তাতে সুবিধা আসবে।
মীন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মীন রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে শারীরিক দিক থেকে হঠাৎ চোট আঘাত প্রাপ্ত হতে পারে, এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। এছাড়া আপনারা যারা হার্টের রোগে কষ্ট পেয়ে থাকেন এবং নার্ভ সংক্রান্ত রোগ যাদের রয়েছে তারাও সচেতনতা অবলম্বন করার চেষ্টা করবেন। আপনারা দাম্পত্য জীবনের দিক থেকে এই সপ্তাহটিতে হঠাৎ করে মানসিক কষ্ট ভোগ করতে দেখতে পাবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে রোম্যান্স বজায় থাকবে। সম্পত্তিগত কোনো বিষয়কে কেন্দ্র করে ঝুট ঝামেলার সৃষ্টি হতে পারে। পরিবারের লোকজনেরা একজোট হয়ে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করবার চেষ্টা করুন, তা না হলে হঠাৎ করে বিপত্তি আসতে পারে। আপনারা এই সপ্তাহে যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা সুবিধা ভোগ করবেন। আধ্যাত্মিকতার দিক থেকে এই সপ্তাহটি ভালো। কাজকর্মের দিক থেকে আপনাদের পরিশ্রম বেশি হবে, কিন্তু সেই অনুযায়ী সুনাম আসবে না। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন নারায়ণ মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। দর্শক বন্ধুরা, গোচরের সমস্ত গ্রহের অবস্থান পর্যবেক্ষণ করে এই রাশিফল আমি আপনাদের সামনে বর্ণনা করলাম। আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর নিরিখে এই ফলের তারতম্যতা ঘটতে দেখা যাবে। আপনারা যারা দৈনিক রাশিফল জানতে ইচ্ছুক তারা আমার কমিউনিটি পেজ এবং আমার ফেসবুক পেজে ডিটেলস পেয়ে যাবেন। এবং আপনারা যদি আমার সাথে সরাসরি কথা বলতে চান তার জন্য হেল্পলাইন নম্বরে অ্যাপয়েন্টমেন্ট গ্রহণ করবেন। খুব শিগগিরই আমি 15 তারিখে আলিপুরদুয়ারে থাকছি, আপনারা যোগাযোগ করতে পারেন। আজকে অনুষ্ঠান এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী অনুষ্ঠানে। নমস্কার।